দাম দিলাম, এটাই আমি মনে করি বাংলাদেশ চ্যালেঞ্জ হবে। আমাদের এলাকায় অনেক লোক বেচতেছে, অনেক পাইকাররাও আমার থেকে নিতে চাইছে। আমি বলেছি যে না, এ দামে আমি প্রয়োজনে আমি ডাইরেক্ট গাড়ি চালাতে দেবো।
ভাই
একদম পাইকারি বলতে 2-3 হাজার করে লাভ হলে পিছিয়ে ছাড়ি দেবো।
পার পিসে 2-3 হাজার টাকা লাভ, লাটে তো একটা আমরা দাম দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, একদম ছাড়ি দেবো। লাটে লাটে কোনো দর্শক যদি নেয় একদম এক চিপ রেটে দিয়ে দেবো।
তো প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 14 জুন 2024 রোজ শুক্রবার krishi & khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar channel অবস্থান করছে মামুন Dairy farm এ। ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। হাড়োপাড়া জামে মসজিদ পার করে এসে রাস্তার বাম পাশে রঙিন টিনের খামার মামুন Dairy farm. প্রতি সপ্তাহে শুক্রবারে একটা করে প্রতিবেদন এই ফার্ম থেকে আপনাদের দেখাই। এই সপ্তাহে ওনার কাছে নতুন যে কালেকশন রয়েছে এই কালেকশনের গরুগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো এবং কোরবানির ঈদকে কেন্দ্র করে, ঈদকে টার্গেট করে মামুন ভাইয়ের কাছে কম বাজেটের কিছু ষাঁড় গরু রয়েছে এবং এগুলো হাট থেকেও রিজনেবল প্রাইসে মামুন ভাই দেওয়ার অঙ্গীকার করেছে। তো সে বিষয়ে কতটুকু উনি আমাদের এই দেখায় সহযোগিতা করতে পারবে এ সকল বিষয়ে জানবো। যে যেখান থেকেই কোরবানির পশু হোক আর গরু বাছুর ছাগল যাই কিনুন না কেন, অনলাইনে না কিনে সরাসরি ফার্মে এসে ভিজিট করে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মামুন ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে ভালো আছে।
প্রতি সপ্তাহে তো একবার করে আপনার খামারে আসি দর্শকদের গাভী গরু দেখানোর উদ্দেশ্যে।
জি ইনশাআল্লাহ। জি
তো আজকে তো গাভীর চেয়ে সার বেশি,
আসলে গাভী তো বিক্রি করি, পাশাপাশি এর আগেও তো একটা প্রোগ্রামে গাভী সার দেখাইলাম। অনেক ভাই বোনরাই আমাকে রিকোয়েস্ট করেছিল যে ভাই আমাদের জন্য কিছু রিজনেবল প্রাইসে সার তুলেন বা দেখায়েন।
মানে যারা গাভী কেনে এনারাই রিকোয়েস্ট করছে।
জি, এদের রিকোয়েস্টে কিছু সার আনেছি আবার।
আচ্ছা, কতগুলো সার আনছেন?
সার আছে 6টা।
আমাকে কি বলে ডেকে নিয়ে আসছেন মনে আছে?
জি একদম রিজনেবল পাইকারি দামে দিয়ে দেবো, হাটের চেয়ে কম দাম।
বলছেন হাটের চেয়েও কিন্তু কম দাম, তার মানে
কারণ আমি গ্রামগঞ্জ থেকে ঘুরে ঘুরে কিনি, দুই একটা করে যাই পালিছে ওন থেকেই পাইছে কিনা, একদম রিজনেবল প্রাইসে,
আচ্ছা, তার মানে দর্শকদের হাটঘাটে যাওয়ার আর ঝামেলা নাই, ঘরে বসে অনলাইনেই সার কিনতে পারবে।
ঝামেলা নাই। ইনশাল্লাহ কিনতে পারবে, প্রতিনিয়ত যেভাবে গাভী কিনতেছে ওইভাবে কিনতে পারবে।
আচ্ছা, তবে ঘরে বসে না কিনে কোরবানির যেহেতু পশু, সরাসরি আসবেন, যদি ভিডিও দেখে পছন্দ হয় এসে নিজের চোখের মাপ করে কিনে নিয়ে যাবে।
জি জি আসতে পারলে তো সবচেয়ে বেটার। আমরা তো প্রতি সপ্তাহে বললি যে এসে দেখে শুনে নিয়ে যান, সবচেয়ে ভালো এটা।
আচ্ছা, পরিচয়টা দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ মামুন ইসলাম, মামুন Dairy farm, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হারোপাড়া গ্রাম।
আচ্ছা, হারোপাড়া জামে মসজিদের পরেই তো আপনাদের খামার।
মসজিদে পার হয়ে এসে আর কোরবানির একদম সংলগ্ন খুব একটা যে সময় আছে তা নাই, একদম পাইকারি বলতে 2-3 হাজার করে লাভ হলে পিছিয়ে ছাড়ি দেবো।
সন্নিকটে পার পিসে 2-3 হাজার টাকা লাভ।
হ্যাঁ একদম ছাড়ি দেবো।
লাটে তো একটা আমরা দাম দেবো ইনশাল্লাহ।
লাটে লাটে কোনো দর্শক যদি নেয় একদম এক চিপ রেটে দিয়ে দেবো।
তো চলেন, কোরবানির যেহেতু ষাঁড় গরু তো আছে, গাভী গরু আছে কি, চলেন এক এক করে দেখি এগুলো সঠিক যে বর্ণনা ইনশাল্লাহ এটা আস্তে আস্তে আমাদের জানাবেন।
জি গাবি এক পিস আছে। জি আসেন।
এক নম্বর সিরিয়ালে মাশাল্লাহ বেশ দৃষ্টিনন্দন একটা ষাঁড় গরু আমাদের সামনে নিয়ে আসলেন। সুন্দর চোট, কালারটাও বেশ সুন্দর কালার, দেশি গরুর মধ্যে তো এই কালারটাই সবচেয়ে সুন্দর।
জি একদম খাঁটি দেশাল গরু, দেখতে যেরকম সুন্দর ওর চোটটাও অরিজিনাল খাঁটি দেশালের যে চোট, চোটেই তো সৌন্দর্যটা বৃদ্ধি করে এসব গরুর।
খাঁটি দেশাল না? আচ্ছা, কোরবানি পারফেক্ট।
একদম পারফেক্ট। এসব গরু কিন্তু ভুঁড়ি নাই সেরকম, গোস্ত জেনে যারটুক লাগার দরকার একদম টাইট পেটা হয়ে গেছে গরু।
পিটে গেছে, টাইট হয়ে গেছে।
জি শিল পাটার মতো যদি দাবড়ান সারাদিন বড় তাও 1 ইঞ্চিও দাববে না।
এটার ওজন আছে কেমন কম বেশি?
এ গরুটার থেকে আমার আইডিয়া যে 4.5 মণ মাংস আছে।
আপনার আইডিয়া 4.5 মনের মতো ওজন।
জি হয়তো 5-10-এর এদিক ওদিক, এর চেয়ে বেশি কিছু না।
দাম কত এটার?
এ গরুটা কোনো দশের লিভারে 1,20,000 টাকা নেবো।
1,20,000 টাকা চাওয়া দাম।
জি চাওয়া বলতে ওই যৎসামান্য সম্মানই করা যাবে, কারণ ভিডিও দেওয়া হচ্ছে ওইভাবে তো এক্সেস দাম দেওয়া যাবে না, একদম রিজনেবল প্রাইস।
আর বলেও নিয়ে আসছেন যে আজকে হাটের চেয়ে কম দাম।
এসব গরুগুলো আমি যে অন্য অন্য প্রোগ্রাম দেখতেছি অনেক বেশি দামে বিক্রি করতেছে।
আচ্ছা, আপনি 120 চাইছেন, দর্শকরা আরো 10 জায়গার প্রোগ্রাম দেখেই তারপরে সংগ্রহ করবেন।
120। জি জাস্টিফাই করে এসে নিন।
চলেন আমরা 2 নম্বর এটা দর্শকদের দেখি।
জি আছে।
2 নম্বর সিরিয়ালে আরো একটি সুন্দর কালারের গরু নিয়ে আসলেন। এটার চোট কম্বল ওইটার চেয়ে আরো সুন্দর, এবং গরু মনে হয় সবগুলোর চেয়ে বড়, বা এরকম আর একটা আছে।
জি জি আরেকটা আছে, এই যে জোড়া আছে আরেকটা, এটাও আপনি খাঁটি দেশাল গরু, গরু কোনো দিক থেকে কমতে নাই, চোট নাভি কম্বল সব দিক দিয়ে 100-100 পারফেক্ট একটা গরু।
আচ্ছা, এটা কি জাতের গরু? পারফেক্ট একটা গরু না?
দেখলি পারে যে কোনো দর্শক সরাসরি আসলি পারে এসব গরু থুয়ে কেউ যাবে না।
আচ্ছা, খাঁটি দেশাল একটু শাহিওয়াল ক্রস আছে, কারণ খাঁটি দেশালের এত ঝুলন্ত কম্বল হয় না, আর খাঁটি দেশাল গরু এত বড়ও হয় না।
জি জি অত বড় হয় না। জি
তবে দেশি এবং শাহিওয়ালের সংমিশ্রণ থাকায় গরুটা বেশি বড় হয়েছে, ওজন বেশি হয়েছে।
বড় হয়েছে, ওজন অনেক বেশি হয়েছে, পাছা বুঝে দেখতেছি না ব্যাঙের মতো ঠেলে বেড়াইছে গোস্ত।
ওজন কেমন কম বেশি আইডিয়া করতেছেন?
এ গরুটার আমার টার্গেট যে 5.5 মণ মাংস আছে।
5.5 মনের আইডিয়া।
জি এই গরুটা কোনো দর্শক নিলে পরে 145 নেবো।
দাম কত এটার? 145।
জি
এই 145-এর আর একটা জোড়া আছে না?
জোড়া আছে। জি
কেউ জোড়ায় নিলে একটু কম বেশি ডিসকাউন্ট করে দিবেন না?
সামান্য একটু সম্মানই করে দেবো
আচ্ছা, 145 সিঙ্গেলেও হালকা আলোচনা করার সুযোগ আছে।
করার সুযোগ আছে।
চলেন 3 নম্বরের ষাঁড় দর্শকদের দেখাই।
জি আছে।
3 নম্বর সিরিয়ালে আরো একটি ষাঁড় গরু নিয়ে আসলেন। এটা একদম ফ্রেশ ব্ল্যাক কালার।
জি এটা আপনার অস্ট্রেলিয়া দেশি করা আছে।
এটা কি জাতের? অস্ট্রেলিয়া এবং দেশি ক্রস।
জি এর বয়স 4 দাঁত।
এর বয়স কয় দাঁত? যে কয়টা এই পর্যন্ত দেখছি সবগুলোই খুব পিটা টাইট শরীর।
এর উপরে টাইট গরু হয় না, প্রত্যেকটা গরুর ভুঁড়ি নাই, এক ভুঁড়ি যা আছে যৎসামান্য, আর একদম টাইট গরু, চামড়া চামড়া একদম টাইট আছে।
আচ্ছা
এসব গরু যান কাটিয়ে যান জবাই করার পরে চামড়া ছিললে গোস্ত ঠেলে বাইর হবে।
আচ্ছা, এর বয়স 4 দাঁত। এর কম বেশি ওজনের আইডিয়া কেমন?
এ গরুটাও আমার এস্টিমেট 2 এবং 3 দুইটারই আপনার 5.5 মণ প্লাস মাংস হবে,
আমার মনে হচ্ছে দুইয়ের চেয়ে তিনের মাংস আর একটু একটু বেশি হতে পারে।
একটু বেশি হতে পারে। জি, 5.5 মণ প্লাস আছে এটা।
আচ্ছা আচ্ছা, তা জানি না কতটুকু আছে, কিন্তু দুইয়ের চেয়ে মনে হচ্ছে তিনের একটু সরাসরি দেখতেছি তো একটু মনে হয় বেশি আছে, 19-20।
জি জি।
দাম কত ভাই এটা?
এগারোটার কোনো দর্শক নিলে পরে 145, জোড়া নিলে পরে দুটার পর আপনি 5,000 টাকা লেস দেবো,
জোড়ায় নিলে দুইটার উপর 5,000 টাকা ছাড় আছে।
ছাড় আছে। জি জি আছে।
চলেন 4 নম্বরেরটা দর্শকদের দেখে। 4 নম্বর সিরিয়ালে আরো একটি ফ্রেশ ব্ল্যাক কালারের গরু নিয়ে আসলেন। এটা ওইগুলোর থেকে একটু ছোট, মানে ওই দুইটার চেয়ে।
জি, এটা আপনার, এটাও অস্ট্রেলিয়া দেশি ক্রস।
এটা কি জাতের? অস্ট্রেলিয়া এবং দেশি ক্রস।
জি, এর বয়স আপনার 2 দাঁত।
এর বয়স 2 দাঁত।
প্রত্যেকটা গরুই দাঁতা, কোরবানি উপযুক্ত গরু সব।
আচ্ছা, দাঁতগুলো তো দর্শকরা দেখে নিতে পারবে।
তা তো অবশ্যই, দাঁত না হলে তো গরুর কোরবানি চলবে না ভাই।
আচ্ছা, এটা 2 দাঁত। এর কম বেশি ওজনের আইডিয়া কেমন?
এই গরুটা 3.5 মণ পাকা, 3.5 মণ প্লাস মাংস আছে।
3.5 মণ পারে মাংস আছে না?
জি জি।
না পাকা মাংস আছে? এর নিচে হবে না।
না না, একদম আপনি তো মাংস আমাদের দোকান থেকে কিনে খান, আর যদি এর নিচে হয় একদম ডাইরেক্ট জবাই করে আমি বাস্তবে প্রমাণ দিয়ে দেবো এটা মাংস কম হয় সবগুলোরই।
আচ্ছা, ভাইদের কিন্তু মাংসের দোকান। আচ্ছা, যদি মাংস কম হয় সবগুলোরই নাকি এইটাতে যেভাবে বলতেছেন
যেভাবে বলতেছি যে কম হয়, প্রয়োজনে বাস্তবে এসে কোরবানি চ্যালেঞ্জ, প্রয়োজনে জবাই করে মাপে দেওয়া দেবো।
চ্যালেঞ্জ হবে। এর দাম কত?
এগুলোটা কোনো দর্শক নিলে পরে 115।
115।
জি,
কিছুটা কথা বলার সুযোগ তো রাখা হয়েছে না?
হালকা একটু সম্মানী করা যাবে।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী ষাঁড় দর্শকদের দেখি।
জি,
5 নম্বর সিরিয়ালে আরো একটি লাল রঙের ষাঁড় গরু নিয়ে আসলেন। এটা কি জাতের ষাঁড়?
এটা আপনার অরিজিনাল খাঁটি দেশাল।
এটা একটা খাঁটি দেশি গরু।
জি,
এই গরুটার ওজন কেমন আছে?
এ গরুটার 3.5 মনে হয়তো 5 কেজি কম বেশি হতে পারে।
দাঁতের মধ্যে তো আসছে না?
প্রত্যেকটা গরুই দাতা, কোরবানি উপযুক্ত গরু।
এর দাঁত কয়টা?
এরও 2 দাঁত।
2 দাঁত।
জি
এর ওজন 3.5 মনের আশপাশে।
জি।
দাম
এ গরুটা কোনো দর্শক নিলে পরে 110।
110।
জি
আর এরপরে তো আর একটা আছে না?
জি, এরই জোড়া আছে আরেকটা, সেম বডির সেম।
আচ্ছা, চলেন আমরা পরের জোড়াটা দর্শকদের দেখাই।
জি আছে।
6 নম্বর সিরিয়ালে সবশেষ আজকে সারের কালেকশনের সবশেষ এটাই সার। এরপর একটা গাবি দেখাবো।
জি,
এটা একটা খাঁটি দেশি লাগতেছে।
এক অরিজিনাল খাঁটি দেশাল।
আচ্ছা, তার মানে খাঁটি দেশাল পাইছি 3 পিস, আর 3 পিস ভাই।
না, 4 পিস।
এইটা এক নাম্বারটা আর এর আগেরটা, আর তিনটা হচ্ছে একটু সংমিশ্রণ করে আছে।
ও জি,
আচ্ছা, এটার দাঁত কয়টা?
এটারও 2 দাঁত বয়স।
2 দাঁত।
জি, এর জন্য 3.5 মনের হয়তো প্লাস মাইনাস হতে পারে আশপাশে।
এর ওজন 3.5 মনের আশপাশে,
গরু যেগুলো দেখা যাচ্ছে সব গরুগুলো তো একদম টাইট, কোনো দিক দিয়ে মাংসে কোনো দিক দিয়ে কম নেই।
সব টাইট হয়ে গেছে। দাম কত এটার?
এই গরুটা কোনো দশ নিলে পরে 110।
110।
জি, এসব গরুগুলো একক ব্যক্তি একা একা কোরবানি দিতে পারবে।
চলেন আমরা শেষের গাভী গরুটা দর্শকদের।
জি আছে।
7 নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সবশেষ একটা গাভী, বড় মাঝারি সাইজের গাভী, সুন্দর একটা বাচ্চা সহ। কি জাতের গাভী?
জি, গাভী এটা ভালোবাসার ডাক Rani Shankar, original Holstein Friesian.
Holstein Friesian.
জি
আচ্ছা, ভালোবাসার ডাক রানী শঙ্কর, আমরা হলস্টিয়ান ফ্রিজিয়ান যেহেতু জাত, এই জাতই ধরলাম।
জি, দাঁতে 4টা সেকেন্ড রাউন্ড বাচ্চা দিছে।
দাঁত কয়টা হইছে? 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
জি, এসব গরুগুলো আপনার বছর বিয়ে নিয়ে গরু, প্রতি বছরে একটা করে বাচ্চা।
হয়তো অদাঁত বা দুই দাঁতে এক বাচ্চা দিছে, আবার 4 দাঁতে দ্বিতীয় বাচ্চা দিছে।
দ্বিতীয় বাচ্চার বাচ্চা হয়েছে মাশাআল্লাহ খুব সুন্দর বকনা বাচ্চা, হাই পার্সেন্টের, হাই গ্রোথ, খুবই ভালো গ্রোথের বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটা খুবই ভালো মানের বাচ্চা হয়েছে, মায়ের চেয়ে ভালো পার্সেন্টের হয়েছে।
জি, বাছুরি বয়স আজ 4-5 দিন হয়ে গেছে।
বাছুরের বয়স কয়দিন? 5 দিন।
জি,
আচ্ছা, এক থেকে কত কেজি দুধ আসছে?
আপনার এই অবস্থায় সকালবেলা 8, বিকালবেলা 4, 12 কেজি পানাচ্ছে।
12 কেজি কি গ্যারান্টি দেওয়া যাবে?
12 কেজি নিয়ে গরুর থেকে 14-15 কেজি লিগেল দুধ পাই ভাই।
এখন আসলে তো 12টা দেখা দিতে পারবেন।
এখন আসলে 12-13টা জিনুইন দুধ দোয়া দেখাতে পারবো,
5 দিনের বাচ্চায় 12-13টা দুধ জিনুইন দেখে নিতে পারবে।
দেখে নিতে পারবে। জি,
তো মামুন ভাই, গাভীটার দাম কত চাচ্ছেন?
এ গরুটা কোনো দর্শক লিভারে 165 দাম যাচ্ছে।
165 দাম চাওয়া।
জি
আজকে গাভী একটা দরদাম করে বিক্রি করেন, দরদামের সুযোগ থাক হালকা, থাকি ঠিক আছে?
জি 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 ইনশাল্লাহ।
তো মামুন ভাই, আপনি যেভাবে দাম চাইছেন সেভাবে হচ্ছে দুইটা 110 করে 220, একটা 115, একটা 120, দুইটা 145 করে মোট দাম আসে 745, 7,45,000 টাকা।
জি জি
প্রথমে কিন্তু বলছেন যে 6টা যদি একজন নেয় বা মিল করে কেউ নেয় একই এলাকার, সেক্ষেত্রে একটা ডিসকাউন্ট প্রাইস দিবেন।
জি,
তো লটে কত করে দাম আসবে বলেন তো? একজন যদি নেয় লাটের দামটা বলেন তো
লটে যদি এই 6টা গরু একই ব্যক্তি নেয় তাহলে একদম রিজনেবল, যেটা না যৎসামান্য পাটের দাম লাভ রেখে বলতেছি, 1,22,000 টাকা পার পিস লেখা যাবে।
কত টাকা পড়বে? 122 করে 6টার দাম আসে 7,32,000।
যে দাম দিলাম এটাই আমি মনে করি বাংলাদেশ চ্যালেঞ্জ বিক্রি। আমাদের এলাকায় অনেক লোক বেচতেছে, অনেক পাইকাররাও আমার থেকে নিতে চাইছে। আমি বলেছি যে না, এ দামে আমি প্রয়োজনে আমি ডাইরেক্ট গাড়ি চালাতে দেবো কোরবানির ব্যক্তি।
ভাই আমি একটু কথা বলি এখানে, যদি কথা বলার সুযোগ দেন, এই 22,000 করে না ফেলে 20,000 করে ফেলে দেই।
হ্যাঁ,
কোরবানির পশু আর কিন্তু বেশি দিন নাই ভাই, এই আমাকে ছাড়া তো আর ভিডিও অন্য জায়গায় দেন না, তাহলে বিক্রি করে দেন 20 করে, লাভ হোক লস হোক, চালান থাকুক যাই থাকুক, দেখেন তো 20 করে দেওয়া যায় নাকি, লস হলে দেওয়ার দরকার নাই।
20,000 করে ফেলালে তো আর লাভ থাকে না ভাই। জি, অন্য জায়গায় দেয় না। জি, আচ্ছা যান, আপনি যান বলছেন দিয়ে দেবো, লস হবে না লাভও হবে না, একদম সেটেল, জাস্ট ক্যাশটা উঠে আসবে।
120 করে। আচ্ছা 120 করে তাহলে দাম আসে হচ্ছে 7,20,000 টাকা।
জি জি ইনশাল্লাহ দেওয়া যাবে।
রাজি হয়েছেন? আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার নাম্বার 01700999481, এইটাতে এই হোয়াটসঅ্যাপ আছে।
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে। দর্শক যারা ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শক যারা ভিডিও দেখলো, এ সপ্তাহে তো গাভি দেখালাম মাত্র একটা, আর সারগুলোই বেশি দেখালাম।
এক পিস
সার যারা কিনবেন সব সময়ের জন্য টাইট পিটা দেয় এরকম গরু কিনবেন, যে জি জি এইরকম কোয়ালিটির প্যাড ছাড়া গরু কিনবেন, কারণ ভুঁড়ি যদি বেশ বড় হয় তাহলে ওগুলোর মাংসও কম হয়, বন্টনের সমস্যা হয়ে যায়।
যেখানে আপনার যেগুলো দেখালাম। আচ্ছা, বন্টনের সমস্যা হয়। তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের সার সহ গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।